আমি কিন্তু কোথাও গিয়ে অনেক দিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে বরবাদ টিম কিন্তু এই প্ল্যানিংটা করছে এবং তারা এটা সম্পূর্ণভাবে প্ল্যান করেই কিন্তু এই বিষয়টাকে কিন্তু এক্সিকিউট করেছে যে বরবাদের যে টিজার তার ডিউরেশন ফার্স্টে কিন্তু নিয়ে এলো এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। দ্বিতীয়ত টিজার কামিং সুন। তারপরে আজকে তারা কিন্তু ফাইনালি একটা ডেট এবং টাইম পুরো অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে আজকের বরবাদ টিম এবং রিয়েল এনার্জি প্রোডাকশন এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকেও কিন্তু এসছে। তো এক্স্যাক্টলি কবে আসছে এবং এটা আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে এটা হতে চলেছে, যে বরবাদ টিম এই একটা প্ল্যানিং করবে এবং প্রত্যেককে এক্সাইটেড রাখবে এবং প্রত্যেককে বরবাদের মধ্যে কিন্তু ডুবিয়ে রাখবে। এটা বরবাদ টিমের কিন্তু প্ল্যান ছিল। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে সুপার এক্সক্লুসিভ এবং সুপার এক্সাইটেড হয়ে এই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যে অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে বরবাদ দের টিজার কবে আসছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে প্রমিসটা করেছে সেই প্রমিসটা কোথাও গিয়ে ফ্রুটফুল হচ্ছে না। তো সাতাশ তারিখ সাতাশ তারিখ বাংলাদেশের টাইম অনুযায়ী সন্ধে সাড়ে ছটার সময় কিন্তু আসছে বরবাদের অফিসিয়াল টিজার। তো রেডি হয়ে যাও ব্লাস্টের জন্য, রেডি হয়ে যাও for the biggest biggest blast, যে ব্লাস্টটা সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দেবে, যে ব্লাস্টটা জাস্ট একটা অনবদ্য লেভেলের ইতিহাস রেকর্ড সৃষ্টি করবে এবং সোশ্যাল মিডিয়া কেঁপে যাবে। যখনই শাকিব খানের কোনো কন্টেন্ট আস, ফার্স্ট লুক হোক, সেটা টিজার হোক, ট্রেলার হোক, সেটা একটা অন অন্যরকম একটা হাইপ সৃষ্টি করে সোশ্যাল মিডিয়াতে, যেটা কোথাও গিয়ে হবে। তো শাকিব ভাইয়ার জন্য রেডি থাকো, বরবাদ বিরাট কিছু হবে, রোম্যান্স, ভায়োলেন্স, অ্যাকশনস সব কিছুই কিন্তু আসবে, সব কিছুই টিজারের ঝলকের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো কোথাও গিয়ে। দেখা যাক কেমন হয় বরবাদের অফিসিয়াল টিজার। সাতাশ তারিখ সন্ধে সাড়ে ছটায় আসছে বরবাদ ধামাকা। তো তোমরা কারা কারা এক্সাইটেড এই পার্টিকুলার টিজারটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। Till then, tata.